রক্ত পানি করা টাকায় দেশের চাকা ঘুরে, তবুও কেন প্রবাসী ভাই অনাদরে মরে? জাগরে জাগো প্রবাসী, সময় হলো আজ, বুকের ভেতর গড়ে তোলো বিপ্লবীদের সাজ। এবার আর কান্না নয়, চাই অধিকারের পাল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রবাসীর ভোট নিশ্চিত করতে এলো দাড়ি পাল্লা ভাই, এলো দাড়ি পাল্লা,
বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ রাব্বুল আলমিনের একান্ত মেহেরবানিতে আপনারা যে যেখানে আছেন সুস্থ অবস্থায় আছেন। আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং আমার নিজের তরফ থেকে আপনাদের সকলের শারীরিক মানসিক সুস্থতা কামনা করছি।
এলো দাড়ি পাল্লা। বিমান বন্দরে আর সইব না হয়রানি, তোমরাই তো দেশের আসল বীর, এই কথা মানি। লাগেজ কাটা ঘুষের দাপট করব এবার শেষ, দাড়ি পাল্লা ক্ষমতায় এলে গড়ব নতুন দেশ। তোমার ঘামে কেনা টাকায় দালাল কোঠা গড়ে, তোমাদেরই সম্মান দিতেই প্রতি কাজ লড়ে। শোনো হে রেমিটেন্স যোদ্ধা, শোনো দিচ্ছি কথা, ঘুচবে বারা জীবনের যত নীরব ব্যথা। প্রবাসে বসেই ভোটিবে থাকবে সেই বিধান, দাড়ি পাল্লা আনবে ফিরে তোমাদের সম্মান। পেনশন স্কিম আবাসন সব পাবে নিশ্চিত, বিনিয়নে থাকবে না ভয়, তোমরা সুরক্ষিত। প্রবাসীর ভোট নিশ্চিত করতে এলো দাড়ি পাল্লা ও ভাই, এলো দাড়ি পাল্লা, এলো দাড়ি পাল্লা। মরে গেলে লাশটা যেন ফ্রিতে দেশে আসে, রাষ্ট্র যেন মর্যাদাতে প্রবাসীর পাশে বসে। ষাট কার্ডে ভিআইপি তোমরাই পাবে দাম, ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রবে নাম। দালাল চক্র নিপাত যাক, সত্যের হোক জয়, দাড়ি পাল্লা সঙ্গে থাকলে কিসের আর ভয়? প্রবাসীর অধিকার আদায়ের অঙ্গীকার, মার্কায় দিন ভোট গড়ুন মজলুমের সরকার।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।